আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি তোমাদের বলছিলাম যে আই স্থিতিস্থাপকতা নিয়ে কয়েকটা পার্ট দেবো। আজকে সেই পার্ট ফোরের যে একটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আড়াআড়ি স্থিতিস্থাপকতা। এর আগে আমরা দাম এবং আয় স্থিতিস্থাপকতা নিয়ে সমাধান দিয়েছি। দেখো, সময় স্বল্পতার কারণে আমি আবারও বোর্ডে সুন্দর করে সাজায় লিখে রাখছি, নইলে তোমাদের সরাসরি ভিডিওতে রেকর্ডিংয়ের সময় আমি যদি লিখি অনেক সময় যায়। যাই দেখো, আমাদের ওই আয় স্থিতিস্থাপকতা এবং দাম স্থিতিস্থাপকতার মতো আমাদের আড়াআড়ি স্থিতিস্থাপকতারও আমাদের সংজ্ঞাটা খুব জানতে হবে। দেখো, দুটি সম্পর্কযুক্ত, সম্পর্কযুক্ত বলতে পরিপূরক হতে পারে আর পরিবর্তক হতে পারে। পরিবর্তক বা পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে একটি দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে অন্য দ্রব্যটির চাহিদার শতকরা যে পরিবর্তন ঘটে, এই দুইয়ের অনুপাতকে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা বলে অথবা elasticity of cross বলে। দেখো, ওখান থেকে আমাদের দাম স্থিতিস্থাপকতার কিন্তু তাৎপর্য বা দ্রব্যের প্রকৃত নিরূপণ ওখানে ছিল না, আমাদের ছিল আয় স্থিতিস্থাপকতা, যেটা আমরা শিখেছি যদি ধনাত্মক হয় তাহলে স্বাভাবিক বা সাধারণ দ্রব্য ছিল, আর নিকৃষ্ট হলে গিফেন বা ঋণাত্মক হলে গিফেন বা নিকৃষ্ট দ্রব্য ছিল। আর এইখানে আমাদের শিখতে হবে আড়াআড়ি স্থিতিস্থাপকতার ক্যালকুলেশন করে মান যদি ধনাত্মক হয় তাহলে দ্রব্য দুটি হবে পরিবর্তক দ্রব্য, যেমন চা এবং কফি। আমি আরো আরেকদিন আলোচনা করব পরিবর্তক দ্রব্য, কিন্তু পরিবর্তক, পরিপূরক এবং সম্পর্কযুক্ত, সম্পর্কহীন দ্রব্য নিয়ে আমি আলাদা শর্ট একটা video দেবো। আর যদি আয় স্থিতিস্থাপকতার মান যদি ঋণাত্মক হয় বা শূন্য অপেক্ষা ছোট হয় তাহলে দ্রব্য দুটি হবে পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্য কোনগুলো? যেমন চা, চিনি, মানে একটার সাথে ছাড়া আরেকটা চলে না। যেমন মার্কার, মার্কারের মধ্যে আমাদের কালি থাকে, কালি এবং কি কলম বা কালি মার্কার, এগুলো হচ্ছে পরিপূরক। আর এগুলো পরিবর্তক হচ্ছে একটার পরিবর্তে অন্য দ্রব্যটি যেটা আমরা ব্যবহার করি। যেমন আমি চা আর পরিবর্তে কফি খেতে পারি, কফির পরিবর্তে চা খেতে পারি। চিনি এবং গুড় একে অপরে কিন্তু পরিবর্তক দ্রব্য, কারণ চিনির কাজটা আমি গুড় দিয়েও সারতে পারি। এবার দেখো, যদি আড়াআড়ি স্থিতিস্থাপকতার মান শূন্য হয় অর্থাৎ ইকুয়াল জিরো হয় তাহলে কি হবে? দ্রব্য দুটি সম্পর্কহীন দ্রব্য। সম্পর্কহীন মানে যার সাথে কোনো সম্পর্কই নাই। যেমন আমি এখানে লিখছি টেলিভিশন আর একটা লিখছি লবণ, তো কোথায় লবণ আর কোথায় টেলিভিশন, একে অপরে কোনো সম্পর্ক নাই। দেখো অঙ্ক কিভাবে আসে আমি লিখে রাখছি আগে। ওয়াই দ্রব্যের দাম একশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে, এখানে কিন্তু দ্রব্যটা মেনশন করা থাকতে পারে, আবার মেনশন যদি করা থাকে তাহলে শুধুমাত্র আমার আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করতে বলবে, আর যদি মেনশন করা না থাকে তাহলে দ্রব্যটির প্রকৃতি নিরূপণ করতে বলবে। তাহলে ওয়াই দ্রব্য বলেছে, সে কোন দ্রব্য আমাদের বের করবো। ওয়াই দ্রব্যের দাম একশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে দুইশো টাকা হওয়ায়, একশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে দুইশো টাকা হওয়ায় এক্স দ্রব্যের চাহিদা দশ একক থেকে বৃদ্ধি পেয়ে পনেরো একক হয়। I repeat, ওয়াই দ্রব্যের দাম একশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে দুইশো টাকা হয়েছে, আর এক্স দ্রব্যের চাহিদা দশ একক থেকে বৃদ্ধি পেয়ে পনেরো একক হয়। চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করো। এই পর্যন্ত নর্মালি আমাদের এমসিকিউ থাকে। আর তোমাদের বিশেষ করে গ নাম্বার যদি অঙ্ক দেয়, সৃজনশীল ওটা দেয় অবশ্য, সেটা হলো দ্রব্যের প্রকৃতি নিরূপণ করতে বলে। আর এই দ্রব্যের প্রকৃতি নিরূপণ করতে হলে আমাদের আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করে তারপরে এটা নিরূপণ করতে হবে। আমরা জানি, সমাধান আমি লিখে রাখছি, আমরা জানি আমাদের এই সূত্রটা আড়াআড়ি স্থিতিস্থাপকতার সূত্র কি ছিল, ওয়াই দ্রব্যের দামের এই যে দুটি সম্পর্ক যুক্ত বা সম্পর্ক আমি বলেছিলাম, তাহলে দুইটা দ্রব্য, একটা হচ্ছে এক্স দ্রব্য আর একটা হচ্ছে ওয়াই দ্রব্য। এখানে দেখো ওয়াই দ্রব্যের দাম একশো টাকা থেকে দুশো টাকা, তাহলে ওয়াই দ্রব্যের দামের পরিবর্তনে তাহলে এক্স দ্রব্যের চাহিদা দশ থেকে পনেরো একক হয়েছে। তার মানে সূত্রটা এভাবে লিখবো, ওয়াই দ্রব্যের দামের পরিবর্তনে এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এবার ইন্টু এই ওয়াই দ্রব্যের দাম বাই এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ এখানে দিয়ে দেবো। তাহলে আমাদের এই যে আগের যারা দাম স্থিতিস্থাপকতা এবং আয় স্থিতিস্থাপকতার video দেখছে, আশা করি সবাই বুঝছে আমাদের এই চারটা চলকের আমাদের মান নির্ণয় করতে হবে। দেখো আমি লিখে রাখছি এখানে পি ওয়াই, পি ওয়াই মানে ওয়াই দ্রব্যের প্রাথমিক দাম কত টাকা, ওয়াই দ্রব্যের প্রাথমিক দাম ছিল আমাদের একশো টাকা, আর একশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে পরবর্তী আপডেট একটা দাম এসেছে সেটা হলো কত, দুইশো টাকা হয়েছে। তাহলে আমরা ডেল পি ওয়াই, ওয়াই দ্রব্যের দামের যে পরিবর্তনটা বের করব সেটা আপডেট দাম, পরবর্তী নতুন দাম থেকে আগের দামটা বাদ দেবো। তাহলে যদি আমরা নতুন দাম হচ্ছে আমার দুইশো, আর আগে প্রথম দামটা কত ছিল ওয়াই দ্রব্যের, আগে একশো ছিল, তাহলে দুইশো থেকে একশো বাদ দিলে আমাদের হয় একশো। তাহলে ডেল পি ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। দেখো আমাদের ডেল পি ওয়াই এর মান একশো বের হয়ে বের করছি, তারপরে ডেল কিউ এক্স, তার মানে এক্স দ্রব্যের চাহিদার প্রাথমিক চাহিদার পরিমাণ আমাদের কত আছে, এক্স দ্রব্যের চাহিদা দেখো দশ একক থেকে বৃদ্ধি পেয়ে পনেরো, তাহলে প্রাথমিক কোনটা দশ, তাহলে আমরা এখানে লিখবো দশ। আচ্ছা, তারপরে বৃদ্ধি পেয়ে আপডেট হয়েছে কত, পনেরো একক হয়েছে, সেই বৃদ্ধি পাওয়া পরবর্তী যেটা হলো পনেরো, তার মানে ডেল কিউ এক্স অর্থাৎ এক্স দ্রব্যের চাহিদার পরিমাণের পরিবর্তনটা বের করব আমরা আপডেট, অর্থাৎ পনেরো থেকে দশ আমি বাদ দেব, বিয়োগ করলে আমার হয় কত পাঁচ। তারপর ডেল কিউ এক্স এর মান পেয়ে গেছি, ডেল পি এর মান পেয়ে গেছি, আর এই যে প্রাথমিক পি ওয়াই তো এটা, আর প্রাথমিক এই যে কিউ এক্স তো এটা, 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 তার মানে আমাদের এই চারটা ডিজিট কিন্তু আমাদের লাগবে ক্যালকুলেশন করার জন্য। তাহলে ডেল পি ওয়াই এর মান, এই যে ডেল পি ওয়াই ক্যালকুলেশন করে ডেল পি ওয়াই এর মান আমরা পাইছিলাম সেটা হলো একশো, আর ডেল দেখো কিউ এক্স এর মান এখান থেকে আমরা হিসাব করে নিয়ে আসলাম কত পাঁচ, ইন্টু প্রাথমিক পি ওয়াই, ওয়াই দ্রব্যের দাম কত ছিল একশো, আর এক্স দ্রব্যের প্রাথমিক চাহিদার পরিমাণ কত ছিল দশ, এখানে আমাদের লেখা আছে। এবার আমরা যদি কাটাকাটি করি একশো একশো কেটে গেল, তারপরে হুম পাঁচ একে পাঁচ, পাঁচ দুখানি দশ, তার মানে আমার বের হলো কত ওয়ান বাই টু, যেটাকে আমরা যদি ভাগ করি জিরো পয়েন্ট ফাইভ, হুম, আমরা ওয়ান বাই টু পর্যন্ত রেখে দিতে পারি। এখন যদি বলে আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করো, তাহলে এই পর্যন্ত আমাদের অঙ্ক শেষ। আর যদি বলে দ্রব্যের প্রকৃতি নিরূপণ করো, তাহলে এইটা ধনাত্মক এসছে, মাইনাস এসছে না ঋণাত্মক এসছে অথবা তোমার সমান এসছে, সেটা আমরা এখান থেকে আমরা এই সূত্রটা আমাদের মাথার মধ্যে সেভ রাখতে হবে, নট খাতা, মাথায় সেভ রাখতে হবে। তাহলে আমার এসছে কত, আমি লিখতে পারি যে ইসি শূন্য অপেক্ষা বড় বা ধনাত্মক, আর ধনাত্মক হলে দ্রব্য কি হবে, পরিবর্তক দ্রব্য। সেটা চা কফি হতে পারে, তারপরে চিনি গুড় হতে পারে, যে কোনো পরিবর্তক দ্রব্য হতে পারে। হ্যাঁ, যেমন আমরা মাইক্রো, তারপরে পাশাপাশি বাস বলতে পারি যে মাইক্রো কাজটা আমি বাসে সারতে পারি, যদিও আমাদের যাত্রী সংখ্যা কম বেশি হবে। যাই হোক, এখানে দেখো বলছি আমাদের ধনাত্মক আসলে শূন্য অপেক্ষা বড় হলে পরিবর্তক দ্রব্য হবে। তার মানে অবশ্যই আমরা যদি এখানে চা চিনি ধরি, ধরো চায়ের দাম, চায়ের দাম একশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে দুশো টাকা হয়ে গেছে হঠাৎ করে। চা কফি যদি ধরি পরিবর্তক, চা কফি, I repeat, চায়ের দাম হঠাৎ করে একশো টাকা থেকে দুইশো টাকা হয়ে গেছে, তখন কফির চাহিদা দশ টাকা, দশ একক থেকে বৃদ্ধি পেয়ে পনেরো একক হবে। তার মানে বাস্তবতা এটাই, চায়ের দাম যদি হঠাৎ করে বৃদ্ধি পায় তাহলে আমরা চা খাবো না, তখন তখন আমরা চায়ের পরিবর্তে কি খাবো, কফি খাবো। এখানে সেটাই ফুটে উঠেছে। তাহলে আমরা লিখবো কি, ধনাত্মক হলে অতএব দ্রব্যটি, অতএব দ্রব্যটি, দ্রব্যটি না সরি দ্রব্য দুটি, এখানে তো দুইটা দ্রব্য কথা বলা হয়েছে, অতএব দ্রব্য দুটি পরিবর্তক, পরিবর্তক, পরিবর্তক দ্রব্য। আশা করি সবাই বুঝতে পারছেন। এই অঙ্ক আহামরি তেমন কোনো জটিলতার বিষয় না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। অঙ্কটা সবাই বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো, এই রিলেটেড জাস্ট সংখ্যা চেঞ্জ করবে। আমি আবারও বলছি, এখানে যদি ওয়াই দ্রব্য থাকে, এক্স দ্রব্য থাকে, তাহলে আমাদের দ্রব্যের প্রকৃতি নিরূপণ করতে বলে। আর যদি না থাকে সরাসরি উল্লেখ করে দিতে পারে যে চায়ের দাম একশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে দুইশো টাকা হওয়ায় কফির চাহিদা দশ একক থেকে পনেরো একক হয়েছে, চাহিদা আড়াআড়ি স্থিতি, তখন তো জাস্ট আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করে দেবো। আর তখন তো আমার দ্রব্যের প্রকৃতি নির্ণয় করা লাগবে, তখন তো চা কফি তো উল্লেখ করে দিচ্ছে, তো চা কফি আমরা জানি পরিবর্তক। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছো। আরও যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, সমাধান দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয়, এই পরিপূরক, পরিবর্তক এবং সম্পর্কহীন এই দ্রব্য নিয়ে আমি শর্ট video আপলোড দেবো, পেজের সাথেই থাকো। আর তোমাদের তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলি না, ইচ্ছা হলে করো। তবে হ্যাঁ, তোমরা যে ভিডিওটা দেখছো, অনেকে আছে একেবারে রোবটের মতো জাস্ট আসো, video দেখো, চলে যাও, আমাদের পার্সোনাল ইনবক্সে দাও অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাট কমেন্ট করো না। এটা খারাপ লাগে, তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, ওখানে কোনো লজ্জার কোনো বিষয় না, না বুঝলে ওখানে কমেন্টের মাধ্যমে জানাও। আমার ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাও, যেন আমি সংশোধন হতে পারি, তোমাদের আরও বেশি ভালো সার্ভিস দিতে পারি। পরবর্তীতে ভিডিওটি দেখাবে ইনশাল্লাহ, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।